ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। জেনা মহাপাপ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিম্মেদারির কথা বলেছেন তখনই এই কথাটাকে টেনে নিয়ে এসেছেন। আল্লাহ রাসূল বলছেন, শোনো, মাইয়াজমান লি মা বাইনা লাইহে ওমা বাইনা রিজলাইহে আজমাল্লাহুল জান্নাহ। কেউ যদি দুইটা কাজ করতে পারে তাহলে আমি তাকে জান্নাতে নিয়ে যাব, আমি জিম্মেদারি নিলাম। কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। যদি দুইটা কাজ করতে পারে তাহলে আমি তাকে জান্নাতে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। এক, মুখে বদনাম গীবাত করবে না, আমি নিয়ে যাব। দুই, জেনায় লিপ্ত হবে না, তাহলে আমি নিয়ে যাব। জেনায় লিপ্ত না হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন। বলছেন যে সেই জিম্মেদারি আমার, কিভাবে নিয়ে যাবো সেটা আমার ব্যাপার, তবে তুমি দুইটা কাজ করো না। এই কথাটাই আবার বলছেন যে ইজমানুল্লি সিত্তান মিন আনফুসিকুম আজমুল জান্নাহ, ছয়টা কাজ করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখবো, এটা আমার ব্যাপার, আমি জিম্মেদার, সেই চিন্তা তোমাকে করতে হবে না। আমি তোমাকে যে কাজটা করতে বলছি সেটা করো। এক, অসদুজা হাদ্দাস্তম, কথা বললে সত্য কথা বলো। দুই, অফ হয়ে যাও আদম, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো। তিন, অদ্বৈজা উতুমেন্তুম, আমানত রাখা হলে, মসজিদ মাদ্রাসার টাকা রাখা হলে সময়ে তা দিয়ে দাও। চার, অহবাজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয় না। এ দেখেন, এইটা কথা, এটা কথা হলো আমাদের আলোচনার সাথে, জেনায় লিপ্ত হয় না। পাঁচ, কুফুয়াই দিয়ে হাত ব্যবহার করো না, দলীয় ক্ষমতা দেখায় না। মানুষ সমাজে ক্ষমতা দেখিয়ে তাকে বিপদে ফেলে কি করতে চাও, বিচার তো আমি করবই। দলীয় ক্ষমতা দেখায় না। ছয়, গুসু আবসারাকুম, চক্ষু নিচু করো, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো। মনে কিছু নিয়ে না, আপনার স্ত্রীর আপনার বেটির কারণে রাস্তায় চলতে পারি না। আপনি একজন কাপুরুষ, আপনি ঘৃণিত পুরুষ, আপনার বেটি এবং আপনার স্ত্রীর কারণে রাস্তায় চলতে পারি না। আল্লাহ রাসূল বলছেন চক্ষু নিচু করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার, আমি দেখে নিব। এই ছয়টার একটা হলো জেনায় লিপ্ত হয়েও না, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। সম্মানিত মসজিদের মুসল্লি, দিনী ভাই ও বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহিলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা।
মহিলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। এক, সলাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো। দুই, সমাত সাহারাহা, রামাজান মাসে রোজা থাকলো। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলল। তিতে লাগলেও স্বামীকে মানতে হবে, মিঠে লাগলেও মানতে হবে। যদি না মানা যায় তাহলে খোলা তালাক করতে হবে, মেনেই চলতে হবে, তিতে লাগলেও মিঠে লাগলেও। একজন মহিলা এসে বলছে, আল্লাহর নবী, আমার স্বামী খুব পরহেজগার মানুষ, আমার স্বামী খুব ভদ্র মানুষ, তার চালচলন খুব ভালো, কিন্তু সাইজে ছোট, দেখতে কুৎসিত, মানুষের সাথে চললে আমাকে ভালো লাগে না। অনেক সময় মনে হয় যে আমি তার মুখের উপরে থুথু মেরে দিই। তা আমি তার সাথে কেমনে সংসার করি? আমি আমার পরকাল হারাতে চাচ্ছি না, আমি তার সাথে থাকবো না। তখন আল্লাহ রসুল বলছেন, তাহলে মোহর ফেরত দিতে হবে। আর তখন মহিলাটা বলছে, মোহর তো দিব দিবই, আরো যদি কিছু লাগে দিব। তার মানে বুখারী মুসলিমের হাদিস। আপনাকে আমি বলতে চাচ্ছি যে স্ত্রীকে যদি ভালো না লাগে তো সংসার ছেড়ে দিতে পারে, কিন্তু থাকলে স্বামীকে মেনেই চলতে হবে। তিতা লাগলেও মানতে হবে, মিঠা লাগলেও মানতে হবে। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না, জান্নাতের সব দরজা খোলা, যেখান দিয়ে ইচ্ছে চলে যাবে। এর মধ্যে হাট বাজার আসেনি, চাকরি আসেনি, জিম্মেদারি কিছু আসেনি। চারটে, এক, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে। দুই, রামাজান মাসে রোজা সিয়াম থাকবে। তিন, স্বামীকে মেনে চলবে। এটা একটু ভারী হলো, কিন্তু কি করার আছে? এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাদের কিছু করার আছে? তার জন্য বললাম, মিঠা লাগলেও মানতে হবে, তিতা লাগলেও মানতে হবে। যেহেতু বিবাহ বসেছি, সংসারে এসেছি, আমাকে মেনে নিতেই হবে। চার, জেনায় লিপ্ত হলো না, জান্নাতের সব দরজা খোলা। রাসূল সাল্লাল্লাহু